একজন স্বামী তার স্ত্রীকে কখন পাগলের মতো ভালোবাসে জানেন? এক বৃদ্ধা মহিলার সাক্ষাৎকারে এই কথাগুলো উঠে আসছে, তাই ধৈর্য সহকারে কথাগুলো শুনে যান, দারুণ এক অভিজ্ঞতা হবে। সেই বৃদ্ধা লোকটি যিনি তার স্বামীর সফলতার সাথে কাটিয়ে দিয়েছেন দীর্ঘ পঞ্চাশটি বছর, তাদের জীবনে শান্তিতে ভরপুর ছিল। ঝগড়া তো দূরের কথা, সংসার জীবনে কখনো কোনো কথা কাটাকাটি পর্যন্ত হয়নি। একজন সাংবাদিক এই বৃদ্ধার কাছে তার পঞ্চাশ বছরের দীর্ঘস্থায়ী সফলতার রহস্যর ব্যাপারে জানতে চাইলেন। কি ছিল সেই রহস্য? মজার মজার খাবার বানানো, নাকি শরীরের সৌন্দর্য, নাকি বেশি সন্তান দেওয়া, নাকি অন্য কিছু? সাংবাদিকদের এই প্রশ্নে বৃদ্ধা বললেন, বিবাহিত জীবনের সুখ শান্তি প্রথমত আল্লাহর ইচ্ছা, তারপর স্ত্রীর হাতেই। একজন স্ত্রী চাইলে তার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে পারেন, আবার চাইলে এটাকে জাহান্নামে পরিণত করতে পারেন। কিভাবে? অর্থ সম্পদ দিয়ে? না, তা তো হতেই পারে না। কেননা অনেক সম্পদশালী মহিলা আছে যাদের জীবনে দুর্দশার শেষ নেই, যাদের স্বামী তাদেরকে কাছেই ভিড়তে চান না। সন্তান জন্মদান? না, তাও না। কারণ অনেক মহিলা আছে যাদের অনেক সন্তান আছে, অথচ স্বামী পছন্দ করেন না। এমনকি এই অবস্থায় অনেকেই স্ত্রীকে তালাকও দিয়ে দেয়। ভালো খাবার বানানো? না, এটাও না। কারণ অনেক মহিলা আছে যারা রান্না বান্নায় বেশ দক্ষ, সারাদিন রান্না করে কাজ করে, অথচ স্বামীর হাতে মার খেতে হয়। বৃদ্ধার এই কথায় সাংবাদিক অবাক হয়ে গেলেন, বললেন, তাহলে আসল রহস্যটা কি? তখন বৃদ্ধা বলা শুরু করলেন, যখন আমার স্বামী রেগে গিয়ে আমাকে বকাবকি করতেন তখন আমি চুপ থাকতাম এবং অনুতপ্ত হয়ে মাথা দুলিয়ে তার প্রতিটি কথা মেনে নিতাম। সাবধান, মুখ কালো করে কখনো চুপ হয়ে থেকো না, কেননা পুরুষ মানুষ অনেক বুদ্ধিমান। তোমার নীরব থাকার কারণে সহজেই বুঝতে পারে কেন তুমি নীরব। সাংবাদিক আবার প্রশ্ন করলো, ওই সময় আপনি ঘর থেকে বের হয়ে যাননি কেন? বৃদ্ধা বলল, সাবধান, সেটা কখনো করেন না। তখন স্বামী মনে করবেন আপনি তার কথায় বিরক্ত হয়ে পালাতে যাচ্ছেন। তাই আপনার উচিত চুপ থেকে স্বামীর প্রতিটি কথায় হাসূচক সায় দেওয়া, যতক্ষণ না তিনি শান্ত হন। তিনি শান্ত হলে তারপর আমি চলে যাই আর নিজের কাজে লেগে যাই, কারণ আমি ভাবি চিৎকার করে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন, তার বিশ্রাম প্রয়োজন। সাংবাদিক বলল, এরপর কি করেন? এক সপ্তাহখানেক তার থেকে দূরে থাকেন এবং কথা বলা বন্ধ করে রাখেন নিশ্চয়। এ ধরনের বদ অভ্যাস থেকে দূরে থাকুন, যা দুধারী তরবারির থেকেও মারাত্মক। স্বামী যখন আপনার সাথে আপোষ করতে চান তখন যদি আপনি তার কাছে না যান তখন তিনি একা থাকতে অভ্যস্ত হয়ে যাবেন। কখনো কখনো এই অবস্থা তাকে প্রচণ্ড জিদের দিকে ঠেলে দিবে। সাংবাদিক বলল, তাহলে কি করবেন তখন? বৃদ্ধা বলল, দুই ঘন্টা পর এক গ্লাস দুধ বা এক কাপ গরম চা নিয়ে তার কাছে যাই আর বলি, নিন, এগুলো খেয়ে নিন, আপনি খুব ক্লান্ত। এ সময় তার সাথে অত্যন্ত স্বাভাবিকভাবেই কথা বলি। তারপর স্বামী আমাকে বলে, রাগ করছো? আমি বলি, না। তারপর তার দুর্ব্যবহারের জন্য দুঃখ প্রকাশ করেন এবং আদর ও ভালোবাসায় কথা বলেন। সাংবাদিক বলল, আপনি কি তার কথায় তখন বিশ্বাস করেন? বৃদ্ধা বলল, হ্যাঁ, অবশ্যই বিশ্বাস করি, কেন নয়? শান্ত থাকা অবস্থায় যা বলেন তাই বিশ্বাস করা উচিত। সাংবাদিক বলল, তাহলে আপনার ব্যক্তিত্ব কি থাকবে? বৃদ্ধা বলল, আমার স্বামীকে খুশি করাই হলো আমার ব্যক্তিত্ব।
আমাদের সুন্দর সম্পর্ক আমাদের ব্যক্তিত্ব, আর স্বামী স্ত্রীর মধ্যে কোনো ব্যক্তিত্ব থাকে না। যার সামনে তুমি পুরোপুরিভাবে পোশাক খোলা হয়েছো তার কাছে আবার কিসের ব্যক্তিত্ব? আসলে একজন নারীর কাছে তার স্বামী যথেষ্ট। আমাদের সংসার সুখী হয়েছিল তার কারণ আমরা দুজন দুজনকে মানিয়ে নিয়ে চলছিলাম। বৃদ্ধার এই সুন্দর উত্তর শুনে সাংবাদিক ওই বৃদ্ধাকে ধন্যবাদ জানিয়ে তার ইন্টারভিউ শেষ করলেন। আসলে সংসার জীবনটা ঠিক এরকমই, কারণ স্বামী স্ত্রী দুজন দুজনকে মানিয়ে নিয়ে চলতে হয়। সংসার কিংবা কথা কাটাকাটি সব ক্ষেত্রে প্রথমে স্ত্রীকে স্যাক্রিফাইস করতে হয়, তাহলেই সেই সংসারে সুখ আসে। একটা সংসার টিকে থাকে এবং উন্নতি করার পেছনে একমাত্র হাত থাকে একজন স্ত্রীর। যার ভিতরে সংসার জীবনে মানিয়ে চলার গুণ থাকবে, সেই স্ত্রী একদিন সংসারকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারবে। তাই স্বামীর মুখে মুখে তর্ক না করে স্বামীকে সম্মান করুন এবং যে কোনো পরিস্থিতিতে স্বামীর পাশে থাকুন, তাকে সাপোর্ট করুন, তাহলে আপনি সংসার জীবনে সুখী হবেন।